আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে বিপিএল দু হাজার পঁচিশ সিলেট বনাম রংপুরের মধ্যকার পরবর্তী প্রথম ম্যাচ ম্যাচের সময়সূচি এবং দুদলের বেস্ট দশ চলুন দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব সিলেট স্ট্রাইকার্সের সম্ভাব্য বেস্ট দশ नंबर वन रोनी तालुकदार ओपनिंग बैटर नंबर टू जॉर्ज मुंशी ओपनिंग बैटर नंबर थ्री जाकिर हसन टॉप ऑर्डर बैटर नंबर फोर पॉलिस टॉप ऑर्डर बैटर नंबर फाइव जाकिर अली वानिक উইকেট কিপাৰ মিডল অৰ্ডাৰ বেটাৰ নাম্বাৰ ছিক্স আৰিফুল হক মিডল অৰ্ডাৰ কেপ্টেইন এণ্ড বেটছমেন নাম্বাৰ ছেভেন চামিউল্লাহ চেনৱাৰী মিডল অৰ্ডাৰ অলৰাউণ্ডাৰ নাম্বাৰ এইট তানজিৎ তামিম মিডল অৰ্ডাৰ বলিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ নাইন নেহাদুজামান স্পিন বলাৰ নাম্বাৰ টেন রিস্টপলি ফার্স্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন আল আমিন হোসাইন ফার্স্ট বোলার এবার আমরা দেখে নেব রংপুর রাইডার্স দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান স্টিভেন টেইলর ওপেনিং ব্যাটার নাম্বার টু অ্যালেক্স হেলস ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি সাইফ হাসান টপ অর্ডার ব্যাটার ফোর ইফতিকার আহমেদ টপ অর্ডার অলরাউন্ডার নাম্বার ফাইভ খুশার অলরাউন্ডার নাম্বার সিক্স নুরুল হাসান সোহান ক্যাপ্টেন্ড উইকেট কিপার শেখ হাসান বলিং অলরাউন্ডার নম্বর এইট মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার নম্বর নাইন রাকিবুল ইসলাম স্পিন বোলার নাম্বার টেন কামরুল ইসলাম রাব্বি ফার্স্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন নাইদ্রানা ফার্স্ট বোলার এবার আমরা দেখে নেব সিলেট বনাম রংপুরের মধ্যকার আগামীকালকের প্রথম ম্যাচ ম্যাচের সময়সূচি ও ভেনু তারিখ চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশ সময় দুপুরে একটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু মিরপুর ঢাকা